এই যে সুন্দর মিষ্টি কুমড়ার গাছগুলো দেখতে পাচ্ছেন, এও কিন্তু আমি কোনো কেনা বীজ থেকে করিনি, এর বীজ আমি ঘরেই তৈরি করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। তো তার জন্য প্রথমেই আমাদের লাগছে এরকম একটা ভালো পাকা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার বীজ সংগ্রহের জন্য এটা কিন্তু মাথায় রাখা জরুরি যে মিষ্টি কুমড়াটা যেন পাকা হয় আর বীজগুলো যেন দেখতে ঠিক এরকম পুরো লাগে, মানে আপনারা হাত দিলে বুঝতে পারবেন যে বীজগুলো একটু ডুমো ডুমো দেখতে আর শক্ত শক্ত। এই যে দেখুন, আমি অনেকগুলো বীজ এই মিষ্টি কুমড়াটা থেকে সংগ্রহ করে নিয়েছি। আর বীজগুলো প্রত্যেকটাই অবশ্যই শক্ত শক্ত হতে হবে, ঠিক আছে, মানে ভিতরে যেন বীজটা পুরো হয়। তো এবার আমি সেই বীজগুলো একটা পাত্রে জল নিয়ে সেই জলে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু এই বীজটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, বীজগুলো একদম পরিষ্কার করে নিয়েছি, গায়ে কোনো দাগ নেই বা ভিতরে কোনো মিষ্টি কুমড়াও লেগে নেই। তো চলুন এগুলো এখন আমরা রোদে শুকাতে দিই। যে কোনো বীজ দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য সেটা খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া অনেক জরুরি। আর এই বীজটা আমি একদম কড়া রোদে দিইনি, দেখুন একটা পাত্রে নিয়ে খুব হালকা রোদে দিয়েছি। আর রোদে দেওয়ার পর শুকানোর পর দেখুন বীজগুলো আর স্বচ্ছ নেই, সাদা সাদা হয়ে গেছে। এই বীজগুলো ঠিক কিভাবে লাগালে, কোন পদ্ধতিতে লাগালে আপনারা হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন, অর্থাৎ গাছটা খুব ভালোভাবে হবে, চলুন এবার সেটাই দেখে নিই। একটা ছোট কাপের মধ্যে খানিকটা জল নিয়েছি আর ওই শুকনো বীজগুলো সেই পাত্রের জলে দিয়ে দিলাম। এই বীজগুলো এভাবে আমি ভিজিয়ে রাখবো একদিনের জন্য, সাত আট ঘন্টা রাখলেও যথেষ্ট। তো বারো ঘন্টা পর এই যে বীজগুলো এখন বপন করার জন্য প্রস্তুত, আমরা মাটিও নিয়ে নিচ্ছি। এই মাটিটা একদমই নর্মাল বাগানের মাটি, আর তার সাথে একটু ডিমের খোসার গুঁড়ো মেশানো ছিল। এখন এই বীজগুলো আমি সুন্দর মতো একটা একটা করে বপন করে দেব। এই পাত্রটা আমি ছোট নিয়েছি কারণ শুধুমাত্র এখানে আমি চারাটা তৈরি করব। চারাটা তৈরি হয়ে গেলে সে চারাটা আমি বড় কোনো পাত্রে গাছটা নিয়ে যেয়ে লাগাবো আবার। তো এই যে একটা বীজ আমার লাগানো হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি আরও দুইটা বীজ ধীরে ধীরে লাগিয়ে নিচ্ছি। তো আমার এই টিপসগুলো অনুসরণ করে আপনারা যদি এই মিষ্টি কুমড়ার গাছ লাগান তাহলে আসলে মিস যাবে না, তিনটারই ফল পাবেন। আপনারা দেখতে থাকুন, আসলে ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন, কয়েকদিন পর একটা চারা প্রথমে বের হয়েছে। বের হওয়ার পর এই যে দেখুন আরেকটাও হালকা বের হতে শুরু করেছে, আরেকটা আছে ওটাও বের হবে। আর মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা বের হতে কিন্তু খুব বেশি দিন সময় লাগে না, সাত আট দিনের মধ্যে মোটামুটি বের হয়ে যায়। আর তারও কয়েকদিন পর এই যে দেখুন ওই প্রথম গাছটা একটু বড় হয়ে গেছে, আর ছোট যে গাছটা ওটাও পিচ্চির মতো বড় হয়েছে। আর গাছটা কিন্তু দেখুন অনেক হেলদি, কি শক্ত হয়েছে দেখেছেন, একদম সুস্থ সবল একটা চারা যাকে বলে। আর চারা বপনের এই যে দেখুন দশ দিন পর চারাগুলোর অবস্থা এরকম, এক আঙ্গুল প্রায় সমান বড় হয়ে গিয়েছে, দুই চারাই একদম সমানভাবে বেড়ে উঠছে।
আর মাঝখানে দেখুন একটু কুশিও হয়েছে, মানে ওটা আরেকটা পাতা বের হচ্ছে। ঠিক আছে, গাছগুলো কিন্তু অনেক হেলদি। বীজ বপনের পনেরো দিন পর এই যে আমার গাছগুলোর অবস্থা এরকম। তিন নম্বর যেই চারাটা সেটাও কিন্তু বের হয়ে গিয়েছে। আর প্রথমে যেই চারাগুলো বের হয়েছিল সেগুলো দেখুন তিনটা করে পাতাও হয়ে গিয়েছে। গাছগুলো বেশ হেলদি। এখন এই অবস্থায় গাছগুলোকে কিন্তু আমি এখন অন্য বড় একটা পাত্রে প্রতিস্থাপন করব। আপনারা চাইলে চারাগুলোকে আরও কিছুটা বড় করেও অন্য জায়গায় স্থানান্তর করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখনই করতে হবে, কারণ নিচে চারাগুলো আরও ডিপে চলে যাচ্ছে। তো এই যে দেখুন একটা চামচ নিয়ে খুব সাবধানে আমি গাছের সাইডের মাটিগুলো একটু আলগা করে দিচ্ছি। এবার ধীরে ধীরে আমি চারাটাকে তুলব। বলে রাখা ভালো, মিষ্টি কুমড়া গাছের জন্য কিন্তু ঝুরঝুরে মাটি সবচেয়ে বেশি উপযোগী। তো আমার মাটিগুলো ঝুরঝুরে হওয়ার কারণে আমি সেই গাছের নিচে কোনো মাটি পাচ্ছিলাম না, কিন্তু যেই জায়গায় আপনি লাগাবেন সেই জায়গার মাটি যদি গাছের সাথে কিছুটা নিয়ে নিতে পারেন সেটা কিন্তু গাছের জন্য ভালো, কারণ হুট করে তার নিজের জায়গার মাটি ছাড়া অন্য আরেকটা টবের মাটির সাথে সে হয়তো খাপ খাওয়াতে পারে না। সেজন্যই যে দেখুন আমি একটু মাটি সহ গাছটা তুলে নিয়েছি। আপনারা যে মাটিতে মিষ্টি কুমড়ার গাছ লাগাতে চান সে মাটিটা যদি ঝরঝরে না হয় তাহলে একটু কিছুটা বালি মিশ করে নিতে পারেন মাটিতে, তাহলে কিন্তু মাটিটা অনেক ঝরঝরে হবে আর সে মাটিতে কিন্তু গাছ খুব ভালোভাবে তার শিকড়গুলোকে বৃদ্ধি করতে পারবে। এই যে দেখুন গাছের শিকড়গুলো কতটা হয়েছে, এতটুকু চারা অথচ কত শিকড়। মানে ঝুরঝুরে মাটি হলে শিকড়গুলো খুব ভালোভাবে বিস্তার লাভ করতে পারে আর শ্বাস নিতে পারে, অর্থাৎ অক্সিজেন পায়। তো এখন আমি একটা বড় পাত্রে তুলে রাখা চারাগুলো এক এক করে বসিয়ে দিব। এই মাটিটাও কিন্তু আমি বেশ ঝুরঝুরে রেখেছি যাতে করে আমার গাছগুলো খুব ভালোভাবে বড় হতে পারে আর যে মূলগুলো আছে, শিকড়গুলো আছে সেগুলো যেন খুব ভালোভাবে বিস্তার লাভ করতে পারে। তো চলুন এক এক করে সবগুলো চারা এভাবে আমি বসিয়ে দিচ্ছি। আর বসিয়ে দেওয়ার পর কি কি সার ব্যবহার করবেন, কি কি জিনিস, মানে ঘরোয়া জিনিসই আমি সবসময় ইউজ করে থাকি, আপনারা আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। আমি কিন্তু খুব একটা সার টার কিনে এনে ইউজ করি না, বেশিরভাগ জিনিস আমার ঘরোয়াই হয়। তো কি কি ইউজ করলে গাছগুলো আরও বেশি ভালো হবে, সুন্দর হবে, তরতাজা হবে, তো সেই টিপসগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর সেগুলো দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই যে ছোট্ট চারাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার প্ল্যান ছিল না আজকেই প্রতিস্থাপন করার, কিন্তু দেখলাম চারাটা যথেষ্ট সতেজ আর কি বলবো যথেষ্ট শক্তিশালী আছে। তো চিন্তা করলাম যে লাগিয়ে দিই, কোনো একটা প্রবলেম হওয়ার কথা না, যেহেতু সুস্থ সবল একটা চারা, তো কোনো কিছু চিন্তা না করে সেটাও লাগিয়ে দিলাম। আর এই যে দেখুন খুব সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে, আমার তো দেখেই অনেক আনন্দ লাগছে। আর এখন আমি হালকা করে একটু জলও দিয়ে দিচ্ছি। যে কোনো বীজ বা চারা রোপণ করার পর অবশ্যই জল দিতে হয়, কিন্তু হালকা দিতে হবে।
ঠিক আছে? তো এবার চলুন আপনাদের দেখিয়ে দিই এসব গাছে আপনারা কি কি ইউজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চায়ের গুঁড়ো। আমার ইউজ করা চায়ের গুঁড়োগুলো আমি ফেলে না দিয়ে সেগুলো শুকিয়ে রেখেছি। আর এই প্লেটে এগুলো হলো ছাই। ছাই কিন্তু এই কুমড়ো গাছ, লাউ গাছ, ঠিক আছে, এগুলোর জন্য অনেক বেশি উপকারী। ছাই দিলে আপনার গাছে খুব সহজে কিন্তু ফাঙ্গাস ধরতে পারবে না, কোনো ব্যাকটেরিয়া খুব সহজে আক্রমণ করতে পারবে না। তো এই যে এই শুকনো চায়ের গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু ঘরে যখন চা খাবেন সেই চায়ের পাতাগুলো ফেলবেন না, সেগুলো খুব সুন্দর করে শুকিয়ে রেখে দিবেন। আপনার ছাদ বাগান বা বেলকনি বাগানের জন্য সেটা কিন্তু অনেক বেশি উপকারী। এখন আমি ওই ছাইগুলোও দিয়ে দিচ্ছি। আর এই গাছটা কিন্তু আমি ব্যালকনিতে করছি, আমি যেহেতু ভাড়া বাসায় থাকি তো আমি তো ছাদ ইউজ করতে পারি না। বেলকনিতেই যতটুকু সম্ভব আমার শখের গাছগুলো রোপণ করার চেষ্টা করি। আর সেই সব ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আমি শেয়ারও করে থাকি। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলোতে আপনারা অনেক কিছুর আইডিয়াও পাবেন এবং অনেক কিছু ইনফরমেশনও পাবেন বলে আশা করছি। আর এই যে দেখুন প্রায় এক মাস দশ দিন পর আমার গাছগুলোর এই অবস্থা। গাছগুলো কতটা হেলদি, পাতাগুলো দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটা গাছ থেকে এই যে দেখুন তিনটে চারটে করে পাতা বের হয়ে গেছে অলরেডি। তো এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, কতটা ইনফরমেটিভ লেগেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।